শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য বিয়ে করেছি তোমায়, just because of my self interest. ভালোবেসে নয়, বরং সবটাই একটা সাজানো নাটক ছিল। এমন কথা শুনে অন্তিকার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে যেন। এত বছরের বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা সব যেন মুহূর্তেই মূল্যহীন হয়ে গেল। ঠকে গেছে সে। তার ভালোবাসাই আজ তাকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। ঝাপসা চোখে তাকিয়ে উদাসী গলায় বলল, তাহলে কি আমি তোমার খেলার গুটি ছিলাম রূপক? মিথ্যে ছিল তোমার অনুভূতিগুলো? কেন এত বড় শাস্তি দিলে আমায়? রূপক বিরক্তি নিয়ে বলল, আমি বাংলায় বলেছি তোমায়, না বুঝতে পারলে আবারও বলছি, সবটাই মিথ্যে ছিল। এখন এটাকে যদি তোমার শাস্তি মনে হয় আর নিজেকে খেলার গুটি মনে হয়, it's totally up to you. আমার এখানে কিছু বলার নেই। অন্তিকা কান্নামাখা গলায় বলল, কেন করলে আমার সাথে এমনটা রূপক? কেন করলে? কি স্বার্থ ছিল তোমার? রূপক শক্ত গলায় বলল, তোমাকে জবাব দিতে বাধ্য নই। যখন সবটা জেনে গেছো তাহলে আর কাহিনী করে লাভ নেই। কালকেই তুমি অ্যাবর্শন করিয়ে নেবে, তারপর আমরা ডিভোর্স নিয়ে নেব। রূপক কোনো উত্তরের প্রত্যাশা না করে ঘর থেকে হনহন করে বেরিয়ে গেল। অন্তিকা ধপ করে ফ্লোরে বসে পড়ল। তার অনাগত সন্তানকে জন্মের আগেই মেরে ফেলবে ওর বাবা, এটা সে বেঁচে থাকতে হতে দেবে না। এখান থেকে পালাতে হবে তাকে, যে করেই হোক। মাঝরাতে পিচঢালা রাস্তায় টকটকে লাল রক্ত ভেসে যাচ্ছে। রক্তের ওপরই মরণ যন্ত্রণায় কাতরাচ্ছে অন্তিকা। এক হাতে পেট চেপে ধরে চিৎকার করে চলছে সে, কিন্তু কারো কোনো সাড়া পাচ্ছে না। নিঃশ্বাস ভারী হয়ে আসতেই অর্নি বলে জোরে চিৎকার দিল সে, আপু! চিৎকার দিয়ে এক লাফে শোয়া থেকে উঠে বসল অর্নি। বিছানা চাদর খামচে ধরে জোরে জোরে শ্বাস নিচ্ছে সে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো রাত 3টে বেজে গেছে। হ্যাঁ, স্বপ্নই ছিল ওইটা, একটা বিষাক্ত স্বপ্ন, যার থেকে বাঁচার জন্য স্লিপিং পিল খেয়ে ঘুমোতে হয় অর্নির। কিন্তু আজ সে ভুলে গিয়েছিল ওষুধ খেতে, তাই এই হঠাৎ আক্রমণের শিকার হতে হলো। 3 বছর আগেও তাদের জীবনটা কতটা সুন্দর ছিল। তৌহিদ আনহার, অনুপমা আনহার ও অন্তির চোখের মধ্যমণি ছিল অর্নি। সবার আদরে হওয়ায় তার অ্যাটিটিউডও ছিল অনেকটা শিশুসুলভ। তবে বাবা মায়ের চেয়ে বোনের সাথে অর্নির সখ্যতা বেশি ছিল। কিন্তু রূপক নামের এক ব্যক্তির আগমনেই অন্তি হারিয়ে গেছে তাদের জীবন থেকে। জানালা দিয়ে রাতের আকাশ দেখতে দেখতে অর্নি আপন মনে বলল, কেন আমাকে একা ফেলে চলে গেলি আপি? তুই জানিস না তোকে ছাড়া আমি থাকতে পারি না। আমি কাঁদলে এখন আর কেউ আমার চোখের পানি মুছিয়ে দেয় না, ঘুম না আসলে ঘুম পাড়িয়ে দেয় না। কেউ নেই আমার উদ্ভট বায়না ও আবদারগুলো শোনার জন্য, কেউ না।
অনুভূতিহীন যন্ত্রমানব হয়ে গেছি আমি। শুনতে পাচ্ছিস তুই? কেন ওই অমানুষটাকে ভালোবেসেছিলি যে তাকে বাঁচতে দিল না? বলে একটা দীর্ঘশ্বাস ছাড়ল অর্নি। এখন আর কান্না পায় না তার। হয়তো কাঁদতে কাঁদতে চোখের পানিগুলোও শুকিয়ে গেছে। টেবিলে থাকা গ্লোবটা ঘোরাতে ঘোরাতে বেশ মনোযোগ সহকারে কিছু একটা ভেবে চলেছে দীপ্ত। পুরো নাম তাসরিফ শাহরিয়ার দীপ্ত। দেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন। এছাড়াও the most eligible bachelor হিসেবেও পরিচিত সে। বেশ ভালো নাম ডাক থাকার কারণে দেশে বিদেশে তার নামে আর্টিকেল, নিউজ, সোশ্যাল মিডিয়ায় হই হুল্লোড় হয়েই থাকে। গুরুগম্ভীর পার্সোনালিটির হলেও পরিচিত জনদের কাছে বেশ মজার মানুষ দীপ্ত। তবে বেশিরভাগ মানুষের কাছে একটা রহস্যে ঘেরা ব্যক্তিত্ব সে। এটা ভাবলে দীপ্ত আনমনে হেসে দেয়। যতটুকু সম্ভব হয়েছে ইনফরমেশন কালেক্ট করেছি, এর চেয়ে বেশি তথ্য আড়াল থেকে জানা সম্ভব নয় ব্রো। কারো এমন কথা শুনে ভাবনার রাজ্য থেকে বেরিয়ে এলো দীপ্ত। সামনে তাকিয়ে দেখল ওর বড় ভাই শুভ্র এসে চেয়ারে বসেছে। দীপ্ত ভ্রু কুঁচকে বলল, অল ডান, যা যা জানতে বলেছিলাম জেনেছ? শুভ্র হাতে থাকা ফাইলটার পেজ উল্টাতে উল্টাতে বলল, মেয়েটার নাম অন্তিকা আনহার। পরিবারে বাবা মা আর একটা ছোট বোন আছে। দীপ্ত আনমনে বলল, বোনটার নাম অর্ণিকা আনহার, রাইট? বর্তমান বিজনেস ওয়ার্ল্ডে আমার প্রায় বরাবরই তার অবস্থান, কিন্তু এখন পর্যন্ত দেখা হলো না। শুভ্র অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু তুই কিভাবে জানলি? দীপ্ত বাঁকা এসে শুভ্রের দিকে তাকিয়ে বলল, আমি জানবো না তো কে জানবে ভাইয়া? আর তোমার মুখে এরকম প্রশ্ন মানায় না। সব জানো অথচ এটা বুঝতে পারলে না। তাসফিন শাহরিয়ার শুভ্রের কাছ থেকে এমন প্রশ্ন not expected. এবার নেক্সট পয়েন্ট বলো। শুভ্র হেসে বলল, অন্তি, I mean Antika, রূপক নামের ছেলেটাকে বিয়ের 3 বছরের আগে থেকে ভালোবাসত। অন্তির বাবা মিস্টার তৌহিদ আনহার রূপককে পছন্দ করতেন না, কারণটা একমাত্র উনি জানেন। অন্তি সবার মতের বাইরে গিয়ে রূপককে বিয়ে করেছিল, কিন্তু বিয়ের 2 বছর পর রূপকের আসল চেহারা ওর সামনে চলে আসে। দীপ্ত বিরক্ত হয়ে বলল, এগুলো জেনে আমি কি করব? এসব তো পুরনো খবর, নতুন কিছু কি জেনেছ? শুভ্র বিস্মিত চোখে তাকিয়ে বলল, এগুলো তুই আগে থেকে জানতি? হ্যাঁ জানতাম, আরও অনেক কিছু জানি যেটা কেউই জানে না। রূপক তো শুধু নাচছে, কিন্তু ওকে নাচাচ্ছে অন্য কেউ। নিজেকে আড়াল করেই খেলাটা খেলছে সে।
শুভ্র ভ্রুকুচকে বলল, আমি বুঝতে পারছি না এই অন্তিকার মৃত্যু নিয়ে তুই এত ঘাঁটছিস কেন? 3 বছর আগে এটাকে জাস্ট একটা অ্যাক্সিডেন্ট হিসেবে দেখানো হয়েছিল, কিন্তু তুই সেটা মানতেই চাইছিস না। এত কিছু জেনে তোর কী লাভ? দীপ্ত হালকা হেসে আনমনে বলল, কাউকে প্রমিস করেছিলাম ভাইয়া, তাকে কথা দিয়েছিলাম কারোর দায়িত্ব আমার কাঁধে দিয়ে গিয়েছে, আমার যে সেটা যথাযথভাবে পালন করতে হবে। শুভ্র এসব কথার আগামাথা কিছু বুঝতে পারছে না। আরও ভালো করে জানে যে দীপ্ত ওকে সবটা খুলে বলবেও না। এই মানুষটা যেমন একটা রহস্য, তেমনি ওর কথা আরও কাজও। তার বোঝার চেষ্টা না করেই বিরক্ত হয়ে বলল, এরপর কি করতে হবে? দীপ্ত রহস্যে হাসি দিয়ে বলল, কাজ তো শুরু হবে এখন থেকে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। বলে কাউকে ফোন দিল দীপ্ত। ওপাশ থেকে রিসিভ করলো, সাথে সাথে বলতে শুরু করলো, তাসরিফ শাহরিয়ার বলছি, চিনতে পেরেছ নিশ্চয়ই? অপর পাশ থেকে অবাক কণ্ঠে কেউ বলে উঠল, Most eligible bachelor Tasrif Shahriar. Yes. তোমার ম্যামকে আমার অফিসে এসে আমার সাথে দেখা করতে বলবে। ম্যাম কারোর সাথে দেখা করতে যায় না, কারো দরকার হলে সে আসে দেখা করতে। অন্য কারোর সাথে আমার কম্পেয়ার করো না, যা বলছি তাই করবে। এদিকে অর্নি অফিসে ঢোকার সাথে সাথে সব এমপ্লয়ি বসা থেকে উঠে দাঁড়ায়। অর্নি সবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে একবার চোখ বুলিয়ে নিজের কেবিনের দিকে হাঁটা দেয়। অর্নির পিছনে পিছনে যাচ্ছে ওর পিএ ঈশা এবং অ্যাসিস্ট্যান্ট আসিফ। অর্নি কেবিনে ঢুকে যেতেই সবাই একটা শান্তির নিঃশ্বাস ফেলল। এতক্ষণ যেন ভয়ে নিঃশ্বাস আটকে আসছিল তাদের। অর্নি নিজের চেয়ারে বসতে বসতে বলল, কিছু কি বলতে চাইছো আসিফ? এমন কথা শুনে আসিফ হকচকিয়ে গেল। এতক্ষণ কিছু একটা বলার জন্যই নিষ্পিস করছিল সে, কিন্তু বলার সাহস পাচ্ছিল না। আমতা আমতা করে বলল, ম্যাম, আসলে তাসরিফ শাহরিয়ার আপনাকে তার সাথে দেখা করতে বলেছেন। উনি দাঁতে দাঁত চেপে বলল, কে এই তাসরিফ শাহরিয়ার? সাহস কোত্থেকে পেল আমাকে অর্ডার করার? যাব না আমি কারোর সাথে দেখা করতে। Got it? চলবে?